গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। তোমাদের সকাল খুব সুন্দরভাবে কাটুক। আমার সকাল কিনা খুব সুন্দরভাবে কাটছে। আর কিনা আমার ছোটো ছোটো ভাই বোনেরা যারা আমার রিলস দেখে তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা। আর আমার ওপরে যারা আছে, আমার থেকে যারা বড়, আমার গুরুজনদের প্রণাম বা নমস্কার। তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, তোমরা সবাই ভালো আছো না? আমিও ভালো আছি। তোমরা এখন সবাই কে কী করছো? আমি তো এই সবে উঠলাম ঘুম থেকে। উঠে কিনা মেয়েটাকে, আমার মেয়ে আছে, ছোট মেয়ে আছে একটা, চার বছরের, ওকে টিউশনি দিয়ে আসলাম। টিউশনি দিয়ে এসে আমি কলে গেছিলাম, জল তুলে আনলাম। জল নিয়ে এসে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, হ্যাঁ তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কিছু, ওই জন্য বসে পড়লাম। এখন কিনা বাজে দেখো, এখন বাজে আটটা, দেখতে পাচ্ছ? এখন বাজে আটটা। এবার কিনা মেয়ে তো স্কুল যাবে, মেয়ে কিনা কেজি স্কুলে পড়ে। মেয়ের স্কুল দশটা চল্লিশে মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আসতে হবে ভেতরে। এবার কিনা আমি কি করবো বলতো বন্ধুরা, আমি রান্না চাপাবো, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে। আটটা পঞ্চাশে আনতে যেতে হবে মেয়েটাকে, কেন অনেকটা দূরে পড়তে দিয়েছি তো। ওকে আনবো, এনে আবার ইয়ে করবো, মানে এনে আবার ওকে খাওয়াবো, চান করাবো, স্কুলের জন্য রেডি করবো। আর তোমরা সবাই কী কী করো সকাল থেকে, তোমাদের কার কী কাজ আছে, কে কী কাজ করো, বা তোমাদের আমার ভিডিও কেমন লাগে দেখতে, তোমরা সবাই কমেন্টে জানাবে। আর তোমরা প্লিজ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? আর লাইক কমেন্ট যদি না করো তো আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। হ্যাঁ, লাইক করতে হবে না আর কমেন্টও করতে হবে না, আমার ভিডিওগুলো দেখবে তোমরা। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো আমার তাতেই খুব ভালো লাগবে, ঠিক আছে বন্ধুরা? চলো বাই, রাখছি। হ্যাঁ।